ভাইদের বলি, জামাতের ভাইদের বলি, ঠুনোঠুনি বন্ধ করুন, এক জোট হয়ে ময়দানে থাকুন। যদি ঠুনোঠুনি হয়, শেখ হাসিনা আবার আসবে। আর আমরা জীবনে রক্ত থাকতে শেখ হাসিনারে বাংলাদেশে ঢুকতে দেব না। আমার কথার সঙ্গে কারা কারা একমত, দুই হাত উঁচু করে দেখান। আমি আজিজুল ইসলাম এর আগেও বলেছিলাম, ময়দানে যদি আপনারা কেউ না থাকেন, আমি জিহাদি থাকবো। আজকেও ওয়াদা করে যাচ্ছি কোরআন শরীফ ছুঁয়ে, যদি বগুড়ার মাটিতে শেখ হাসিনার দলের কোন লোক মাথা উঁচু করে, তার মাথা উঁচু করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কেন হবে না? ওরা স্বৈরাচার, ওরা ডাকাত, ওরা খুনি, ওরা চোর, ওরা লুটতরাজকারী। কথা বলেন ঠিক না বেঠিক? ওদের কারণে বগুড়ার মাটিতে মা আর মেয়ের মাথা ন্যাড়া করা হয়েছিল, ওদের কারণে। ভুলে গেছি, ভুলে গেছি, আমরা কি ভুলে গেছি? মার মেয়ের মাথা ন্যাড়া করে ওরাই ধর্ষণ করে ওরাই ন্যাড়া করেছিল। কথা বলেন, কথা বলেন। আবারও যদি আওয়ামী লীগ এই দেশে মাথা উঁচু করে, তাহলে আগামীতে আমাদের মা বোনদের ওরাই মাথা ন্যাড়া করবে। সুতরাং এই স্বৈরাচার, এই ফেরাউনের বাচ্চা, এই নমরুদের উত্তরসূরিদেরকে বাংলার জমিনে আর মাথা সোজা করে দাঁড়াতে দেওয়া হবে না। মাথা সোজা করলেই বেরিয়ে মাথা ভেঙে দেওয়া হবে।